নমস্কার বন্ধুরা, এখানে welcome আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই মুহূর্তে উপস্থিত হয়েছি। যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমাদের ভালোবাসার চ্যানেলটি এগিয়ে চলছে। সেনাবাহিনীর অগ্নিবীর অনলাইনে দরখাস্ত নিয়ে শুরু হয়েছে 13 ফেব্রুয়ারি থেকে। তোমরা যারা এখনও করোনি শুরু করে দাও, মানে যারা ইন্টারেস্ট রয়েছে। ভারতীয় স্থল বাহিনীতে অগ্নিপথ স্কিমে অগ্নিবীর পদে লোক নেওয়া হচ্ছে, ঠিক আছে। Technical, Agnipath technical aviation and ammunition, Agniveer clerk, store keeper, ঠিক আছে। কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হবে। 13 ফেব্রুয়ারি থেকে অলরেডি শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা অনুযায়ী কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা সকলেই মানে বিভিন্ন জেলা থেকে যারা বিলং করছো তারা কিন্তু দিতে পারবে। তাদের নির্দিষ্ট মানে যে দপ্তর মেন হেড সেখানে গিয়ে জমা দিতে হবে, মানে সেখানে অ্যাপ্লাই করবে, মানে বাসিন্দা হতে হবে সেখানকার, অন্য মানে জেলায় না দিলে মানে দিতে পারবে না, এরকমই। কিন্তু প্রার্থীদের প্রথমে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে। কোথায় গিয়ে www.joinindianarmy নিকিনে গিয়ে তোমাদের করতে হবে, www.joinindianarmy নিকিনে, ঠিক আছে। ওখানে গিয়ে তোমরা কিন্তু অগ্নিবীর যে ওয়েবসাইট ওখানে গিয়ে তোমরা করতে পারবে, ঠিক আছে। কলকাতা হেডকোয়ার্টার রিক্রুটমেন্ট অফিসের মাধ্যমে নেওয়া হবে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া জেলার প্রার্থীদের থেকে ও ঠিক আছে। এটা কিন্তু কলকাতার আন্ডারে যারা রয়েছে। আর বহরমপুর আর্মি নেওয়া হবে রিক্রুটমেন্ট অফিসের মাধ্যমে নেওয়া হবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলার প্রার্থীদের থেকে, মানে তোমরা যারা যে জেলায় বাস করছো তাদের কিন্তু অফিসগুলো দিয়ে দিয়েছে, এখানে কিন্তু রিক্রুটমেন্ট হবে। ব্যারাকপুরে যারা আছো রিক্রুটমেন্ট অফিসের মাধ্যমে উত্তর 24 পরগনা, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া যে প্রার্থীদের থেকে নেওয়া হবে। যারা যারা ব্যারাকপুরে রয়েছে তারা কিন্তু উত্তর 24 পরগনা যারা আছো তারা কিন্তু ব্যারাকপুর আর্মি রিক্রুটমেন্ট অফিসের মাধ্যমে তোমাদের নেওয়া হবে। শিলিগুড়ি আর্মি রিক্রুটমেন্ট অফিসের মাধ্যমে মানে যেগুলো মানে রিক্রুটমেন্ট অফিসগুলো রয়েছে পুলিশ, সেগুলো কিন্তু ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথম অনলাইন পরীক্ষা হবে। অনলাইন পরীক্ষা সফল হলে আর্মি রিক্রুটমেন্ট অফিসের অধীনে প্রার্থীদের শারীরিক মাপজোক, শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে, তাতে সফল হলে ডাক্তারি পরীক্ষা নেওয়া হবে। কোনো পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা সেটা আমরা দেখব। দেখতে পাচ্ছ আমরা ওয়েবসাইটে রয়েছি, যেটার কথা বললাম WW। তোমরা এখানে দেখো, এখানে কিন্তু এই অগ্নিপথ, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এই অগ্নিপথ, এখানে গিয়ে তোমরা এখানে এলিজিবিলিটি, অগ্নিপথে গিয়ে এলিজিবিলিটি টাচ করলেই তোমরা কিন্তু দেখতে পারবে কী কী আছে। দেখো অগ্নিপথ স্কিম সম্পর্কে তোমরা জানতে পারবে। এখানে স্কিম ইন্ডি, এবার দেখো এলিজিবিলিটি হচ্ছে তোমাদের কী কী রিক্রুটমেন্ট প্রসেস ব্যাপারটা আমরা জানতে পারবো। এই দেখো অলরেডি করা আছে ডাউনলোড। এখানে দেখো অগ্নিবীর জেনারেল ডিউটি 17 থেকে 17.5 থেকে 21 বছরের মধ্যে হলে অল আর্মস যে, হ্যাঁ, অগ্নিবীর টেকনিক্যালে যেটা আছে 7.5 থেকে 21 বছর, 7.5 থেকে 21 বছরের মধ্যে কিন্তু করতে পারবে। এবার দেখো Agniveer general duty all arms যে ক্লাস মাধ্যমিক পাস হতে হবে, 45% মার্কস এগ্রিগেটেড, মানে ঠিক আছে। তো এই সাবজেক্ট প্রতিটা সাবজেক্ট কিন্তু 33% মার্কস পেতেই হবে, তাহলেই কিন্তু তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে ফর, ঠিক আছে। দেখতে পাচ্ছ। আর হচ্ছে দেখে নাও Light motor vehicles driving licence will given performance driving requirement. তোমাদের কিন্তু light motor vehicles driving licence রাখতে হবে। অগ্নিবীর টেকনিক্যাল অল আর্মস দেখতে পাচ্ছ, এটা কিন্তু গ্র্যাজুয়েশন মানে পাস করতে হবে এবং প্রতিটা সাবজেক্টে 40% মার্কস নিয়ে পাস করতে হবে। অগ্নিবীর ক্লার্ক যেটা আছে, এটাও কিন্তু 12 পাস, ঠিক আছে, স্ট্যান্ডার্ড, আর প্রতিটা সাবজেক্ট 50% নাম্বার গিয়ে পাস করতে হবে। ইংলিশ, ম্যাথ ও অ্যাকাউন্টেবল বুক, ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদের ম্যান্ডেটরি থাকতে হবে, ইংলিশ এবং ম্যাথ, সেটা কিন্তু clerk, store keeper and technical all arms. Agniveer ট্রেডসম্যানসে যেটা আছে, ক্লাস 10 পাস করতে হবে, নন, ঠিক আছে, প্রতিটি সাবজেক্টে কিন্তু 33% মার্কস নিয়ে পাস করতে হবে। আর অগ্নিবীর ট্রেডসম্যানসে দেখতে পাচ্ছ 8 পাস স্ট্যান্ডার্ড পাস হতে হবে এবং প্রতিটি সাবজেক্টে 33% মার্কস মানে পাস করতে থাকতে হবে এবং বয়স কিন্তু 21 বছরের মধ্যেই হবে, তোমরা দেখতে পাচ্ছ। সো এটা কিন্তু one time measure of the regiment দেখতে পাচ্ছ এটা। আর the upper age limit has been relax from 21 years to 23 years, one time measure দেখতে পাচ্ছ। আপার লিমিট কিন্তু 21 থেকে বাড়ানো হয়েছে, 23 বছর পর্যন্ত করা হয়েছে। সো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা চ্যানেলে এসে যুক্ত থেকো, আর কোনো খবর পেলে জানাবো। সবাই ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত, বাই।